আচ্ছা, এই ভিডিওটি লার্নিং ভিডিও, শেয়ার বাজারের একটি লার্নিং ভিডিও। বেশিরভাগ ভিডিওই করা হয় যে কোনো স্টক নিয়ে কথা বলা হয় কিংবা যে মার্কেট সম্পর্কিত নিউজ। তো এটা একেবারে বিগিনারদের জন্য আর কি, যারা মার্কেটে সদ্য নেমেছেন কিংবা নামার কথা চিন্তা ভাবনা করছেন। তো নেমেই তো আপনি প্রথমেই কোনো স্টক না কিনতে যাবেন, তো স্টক কিনতে যাবেন বলতে সেটাই আপনার প্রথম কাজ হবে বা সেই জন্যই তো মার্কেটে নামা। তো এক্ষেত্রে অন্তত কী কী জিনিসগুলো বেসিক কী কী জিনিসগুলো দেখে একটা স্টক নেওয়া উচিত, কারণ শুরুতে নেমেই ডিম্যাট অ্যাকাউন্ট তো এখন যখন তখন খোলা যায় বা শেয়ার বাই সেল কিন্তু একটা ক্লিকেই হয়ে যায়, মানে এগুলো গেমের মতো হয়ে গিয়েছে বর্তমানে। এত সোশ্যাল মিডিয়ায় এত এগুলো নিয়ে আর কি কথাবার্তা বলা হয়, বিশেষ করে ব্রোকারেজ যে কোম্পানিগুলো থাকে, তো সেক্ষেত্রে কিন্তু খুব সহজ হয়েছে যে একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলে মার্কেটে ঢুকে পড়া। কিন্তু যে বেসিক কতগুলো জিনিস রয়েছে সেই বেসিক জিনিসগুলো না জানলে কিন্তু এখানে ডাইরেক্ট আর্থিক ক্ষতি হয়ে যায়। তো সেই জন্যই আর কি অন্তত আপনি শেয়ার কেনার আগে এই জিনিসগুলো আপনাকে দেখতে হবে, আপনি যদি ইনভেস্টমেন্ট পারপাসে কেনেন আর কি। আর ইনভেস্টমেন্টের ব্যাপারটাও কিন্তু একটু ডিপলি আর কি ভাবতে হবে, কারণ অনেকে ভাবে যে আজকে কিনলাম, এক সপ্তাহ পর এক মাস পর বিক্রি করে দিলাম, সেটা ইনভেস্টমেন্ট। কিন্তু সেটা ইনভেস্টমেন্ট মানে ইনভেস্টমেন্ট মানে অন্তত তিন বছর পাঁচ বছর, অন্তত পাঁচ বছর তো ইনভেস্টমেন্টের মিনিমাম বলে, যেটা বিশেষজ্ঞরা বলে। তো এক্ষেত্রে আপনাকে কিন্তু ইনভেস্টমেন্ট করছেন না ট্রেড করছেন সে ব্যাপারে কিন্তু আপনাকে ক্লিয়ার হতে হবে। তো প্রথমে সকলেই ইনভেস্টমেন্ট পারপাসেই নামেন বা অজান্তে ট্রেডিং করেন, কিন্তু আমি বলছি ইনভেস্টমেন্টের কথা, যারা সত্যি সত্যি তিন বছর পাঁচ বছর দশ বছরের জন্য আর কি স্টক কিনে রাখতে চান বা সেরকম করতে চান, তো সেক্ষেত্রে কী কী ব্যাপারগুলো বেসিক জিনিস দেখতে হবে। কারণ শুরুতে নেমেই কিন্তু অত কিছু না জেনে কিন্তু অনেক ভুল হয়ে যায়, যার জন্য কিন্তু ডাইরেক্ট এখানে আর্থিক ক্ষতি হয়। সে আমি যে প্রচুর বিশেষজ্ঞ কিংবা অনেক দিনের পুরনো সেটা না, আমার মার্কেটে চার বছর হলো, তো এতদিনে যেটুকু আমার যে অভিজ্ঞতা হয়েছে তাতে এই কয়েকটি বেসিক জিনিস কিন্তু আপনাকে খেয়াল রাখতেই হবে একটা স্টক কেনার জন্য। আর আপনি যখনই এ ধরনের স্টক কিনতে যাবেন এই বিষয়গুলো দেখে আস্তে আস্তে আপনি কিন্তু ঘাঁটতে ঘাঁটতে যে অ্যাডভান্স লেভেলে, এই বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেলে আপনারই কিন্তু অভিজ্ঞতার মাধ্যমে কিন্তু সব কিছু হয়ে যাবে। তো যাই হোক, যারা একেবারেই বিগিনার তারা কিন্তু এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রেখে তবেই স্টক কিনবেন। আর এটাও ঠিক যে এই পাঁচটা জিনিস আপনি ফলো করলেন আর যে সফল হলেন, এত সোজা কিন্তু শেয়ার বাজার না। তো যাই হোক, কিন্তু অন্তত এই জিনিসগুলো দেখে কিন্তু কেনা উচিত, কারণ প্রথমে মার্কেটে ঢুকেই কিন্তু অনেক ভুল হয়ে যায়। বিশেষ করে যেমন প্রথমে ঢুকেই এক নাম্বার যেটা পয়েন্ট আর কি, আমি পয়েন্ট ওয়াইজ বলবো, এক নাম্বার যেটা পয়েন্ট যে অন্তত লার্জ ক্যাপ কোম্পানিগুলোতে যাবেন। কারণ যে স্মল ক্যাপ, মিড ক্যাপ কিংবা যে পেনি স্টকগুলো থাকে সেগুলোতে কিন্তু নজর পড়ে যায়। প্রথমে ঢুকেই মার্কেটে নজর পড়াটা এটাই স্বাভাবিক থাকে বেশিরভাগ বিগিনারের ক্ষেত্রে, যেটা আমার ক্ষেত্রেও হয়েছিল। তো এ ধরনের স্টকে ভোলাটিলিটি প্রচণ্ড থাকবে। আপনি যদি বিগিনার লাক যদি আপনার ঠিকঠাক থাকে, হয়তো এক সপ্তাহে দু সপ্তাহে আপনি বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কামিয়ে নিলেন, কিন্তু তারপরে হয়তো সেই লোভে পড়ে আপনি বড় একটা অ্যামাউন্ট সেরকমই স্টকে লাগিয়ে দিলেন আর তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ক্র্যাশ হলো। আর সেগুলো সেরকমই ভোলাটিলিটি থাকে, কারণ সেগুলো যেমন দৌড়েও রকেটের মতো, ভাঙেও কিন্তু রকেটের মতো। তো সেজন্যই প্রথমে নেমেই সে ধরনের স্টকে না গিয়ে যে লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, যেগুলো অন্তত মার্কেট ক্যাপিটাল এক লক্ষ কোটি ওপরে রয়েছে বা তারও বেশি রয়েছে, যে এস্টাবলিশড কোম্পানিগুলো মার্কেটে রয়েছে, সেগুলোতে যাওয়া উচিত। তাতে কনফিডেন্স বাড়বে এবং ব্যাপারগুলোতে থেকে বোঝা যাবে। সে খুব সামান্য কোয়ান্টিটিতেই থাকা উচিত একেবারে প্রাথমিক অবস্থায়। তো এই গেল প্রথম বিষয়টা। আর দ্বিতীয় বিষয় যেটা দেখবেন হচ্ছে, সেটা হচ্ছে চার্ট প্যাটার্ন। আপনি যদি গুগলে যে যাবেন, যে কোনো স্টক আপনি যখন কিনতে যাবেন, সেই স্টক গুগলে সার্চ করবেন যে অমুক শেয়ার প্রাইস, অমুক স্টক, স্টকের নাম লিখে শেয়ার প্রাইস লিখে গুগলে সার্চ করবেন, দেখবেন চলে আসবে তার চার্ট প্যাটার্নটা। দেখুন এই চার্ট প্যাটার্নটা দেখুন, লেফট টু রাইট সুন্দর করে কিন্তু উপরের দিকে উঠছে। আপনি দেখলেই বুঝতে পারছেন, মানে উপরের দিকে উঠছে মানে সে কিন্তু তার দাম দিন দিন কিন্তু বাড়ছে। লেফট টু রাইট সুন্দর করে উপরের দিকে উঠছে। এই চার্টটা দেখলেন। আর একটা চার্ট দেখুন, এই চার্টটা, এই চার্টটাতে দেখুন এখানে কিন্তু উঠেছে নেমেছে, আর এখন খুবই খারাপ অবস্থায়, একেবারে নিচের দিকে নামেছে। যারা এরকম জায়গায় কিনেছে তারা তো তাদের প্রায় নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট টাকা শেষ হয়ে গিয়েছে তাদের। এগুলো ইনভেস্টমেন্ট পারপাসেই কিন্তু বলা হচ্ছে, লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। দু হাজার পনেরোর কথা বলা হচ্ছে, পনেরোতে এর দাম ছিল একশো আঠেরো টাকা, সেটা এখন চলছে হচ্ছে তেরো টাকায়। তো বুঝতে পারছেন কী অবস্থা। যারা লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবছেন আর কি, তারা এরকম লাগিয়ে দিলেন কোনো স্টকে, আর সেটা লাগালেন একশো টাকায় কিনলেন, আর আজকে বেচতে হবে আপনাকে, বা আপনি যদি সেটা ধরেই থাকেন তো ওঠার আশায়, তবে কিন্তু আপনাকে দশ টাকা পনেরো টাকা, এটা তো আরও হয়তো নিচের দিকে নামবে। বা আরও একটু স্টক দেখুন, এটা তো একেবারে মাটিতে শুয়ে পড়েছে। তো এই চার্ট প্যাটার্নগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে। যে ধরনের স্টকের চার্ট প্যাটার্ন এরকম লেফট টু রাইট সুন্দর করে উপরের দিকে উঠছে, সেই স্টকগুলোকে কিন্তু আপনি প্রেফার করতে পারেন। তো এটা গেল দ্বিতীয় বিষয়টা। এবার তিন নাম্বার বিষয় যেটা হচ্ছে, সেটা হচ্ছে কতগুলো জিনিস আপনার একটা স্টকের ক্ষেত্রে অ্যানালাইসিস করতে হবে। যে সেই স্টকে আপনি ব্যালেন্স শিটটাতে যাবেন। ব্যালেন্স শিটটা বলতে সেই কোম্পানির ব্যালেন্স শিটে তাদের রিজার্ভ থাকবে, তাদের যে ঋণ থাকবে, সেই ব্যাপারগুলো কিন্তু থাকবে। তো আপনি যদি দেখে নেন প্রথমে আপনি যে প্রচুর এখন ওয়েবসাইট রয়েছে, তার মধ্যে যেটা আমি ইউজ করি এক হচ্ছে মানি কন্ট্রোল, আর একটা হচ্ছে স্ক্রিনার। স্ক্রিনারটাই আমি বেশি ইউজ করি। তো এখানে স্ক্রিনারে গিয়ে, স্ক্রিনার আপনি গুগলে সার্চ করবেন স্ক্রিনার, স্ক্রিনারে গিয়ে এখানে আপনি লিখবেন নামটা, যে স্টকে আপনি মানে যেটাকে দেখতে চাচ্ছেন। তো সেখানে গিয়ে আপনি কিন্তু সেই স্টকের নাম লিখে যদি সার্চ করেন দেখবেন চলে আসবে। চলে আসলে আপনি উপর থেকে প্রথমে তার যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, তারপরে কোয়ার্টারলি রেজাল্ট, প্রফিট লসের হিসাব, এভাবে ব্যালেন্স শিট নিচের দিকে এভাবে কিন্তু সব কিছু আসবে। সবার নিচে থাকবে হচ্ছে শেয়ার হোল্ডিং প্যাটার্ন। তো এই যে ব্যালেন্স শিটে আপনি দেখবেন যে সেই যে কোম্পানির রিজার্ভটা কেমন রয়েছে। রিজার্ভ বলতে জমানো ক্যাশ, মানে কোনো কোম্পানির তার লভ্যাংশ থেকে কিছু ক্যাশ কিন্তু জমায়, তো সেই কোম্পানির ক্যাশ দিন দিন বাড়ছে কি না, তার রিজার্ভ দিন দিন বাড়ছে কি না। যে কোম্পানির ক্যাশ বেশি, যত বেশি শক্তিশালী সেটা কিন্তু তত ভালো। আর সঙ্গে অবশ্যই যেটা আর কি, যেটার জন্য বলা আর কি, যে ঋণ, সেই কোম্পানির ঋণ রয়েছে কি না। এখানে দেখুন বড়োয়িং বলে একটা কথা আছে, সেখানে ঋণ রয়েছে কি না। যদি তাদের রিজার্ভের চেয়ে ঋণ বেশি থাকে তবে সেটা কিন্তু চিন্তার ব্যাপার। তো সেই কোম্পানিটার মধ্যে ঋণ আছে কি না, ঋণ মুক্ত বা ঋণযুক্ত কি না, সেটা কিন্তু অবশ্যই দেখে নেওয়া উচিত একটা কোম্পানির ক্ষেত্রে। আমি যে কোম্পানিটি এটার যে চার্টটা খুলেছি সেখানে দেখুন এখানে রিজার্ভ কিন্তু সুন্দর করে দিন দিন বাড়ছে। দেখুন দু হাজার আঠেরোতে ছিল চুরাশি কোটি, সেটা এখন বাড়তে বাড়তে এক লক্ষ কোটি ছাড়িয়ে গিয়েছে। আপনি এর যদি ঋণ দেখেন, যেখানে এক লক্ষ কোটি তার ক্যাশই আছে, সেই কোম্পানির মধ্যে কিন্তু সেই কোম্পানির কাছে এত টাকা রয়েছে ক্যাশ, আর সেখানে তার ঋণ রয়েছে দেখুন সামান্য সাত হাজার সাতশো চৌষট্টি কোটি। এখন এখানেও ব্যাপার আছে, এটা শর্ট টার্মের ঋণ না লং টার্মের ঋণ না মানে লিজ লায়াবিলিটি, সেটাই সেটারও একটা ব্যাপার আছে। যেমন এখানে আপনি ক্লিক করবেন বড়োয়িংয়ে, সেখানেই বুঝতে পারবেন। দেখুন এখানে লং টার্ম বড়োয়িংয়ে রয়েছে, long term borrowing zero, short term borrowing zero. Long term borrowing কি, যেগুলো পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর পর্যন্ত চলতে পারে, এটা এই লং টার্ম বরোয়িং সবচেয়ে মানে ক্ষতিকারক। আর শর্ট টার্ম বরোয়িং যেগুলো এক বছরের মধ্যে লেনদেন হয়, মানে এক বছরের মধ্যে ঋণ নেওয়া হয়, এক বছরের মধ্যে মেটানো হয় বা তারও কম সময়ে মেটানো হয়। আর লিজ লায়াবিলিটি মানে তারা কোনো জায়গা ভাড়া করে তারা ব্যবসা করছে বা সেটা বেশি না, মেন হচ্ছে বরোয়িংটা তার ঠিকঠাক রয়েছে কিনা আর কি। যেমন এই কোম্পানির একেবারেই ঋণ নেই। আবার একটা উদাহরণ দিই আমি, এই কোম্পানি দেখুন, এই কোম্পানির রিজার্ভ দেখুন, রিজার্ভ তো নেই নেই নেই, নেগেটিভে রয়েছে, তার মানে এই কোম্পানি ঋণে রয়েছে। এর যে বরোয়িং যদি দেখেন, বরোয়িংয়ে দেখুন দিন দিন তার বরোয়িং বাড়ছে। দু হাজার আঠেরোতে সাতান্ন কোটি ছিল, এখন সেটা দুশো দু লাখ চল্লিশ কোটি, সাতান্ন হাজার কোটি ছিল, সেটা এখন দু লাখ চল্লিশ হাজার কোটি তার ঋণ, শুধু ঋণই রয়েছে। তো বুঝতে পারছেন এই পার্থক্যটা? তো যে কোম্পানি ঋণ মুক্ত থাকবে সেই কোম্পানি তো বেস্ট হবে, আর যে কোম্পানি ঋণ যুক্ত থাকবে আর ঋণ যার দিন দিন বাড়ছে সেটা তো অবশ্যই সেটা ভয়ঙ্কর একটা ব্যাপার। তো অবশ্যই এই ব্যালেন্স শিটটা কিন্তু চেক করে নেবেন যে কোনো কোম্পানির ক্ষেত্রে, এবং কোথা থেকে চেক করবেন তাও বললাম যে স্ক্রিনার ডট ইন যদি আপনি সার্চ করেন গুগলে, কিংবা মানি ভিউয়ে মানি কন্ট্রোলে যদি যান সেখানেও কিন্তু আপনি এটা দেখতে পারবেন। তো আমি স্ক্রিনার থেকেই দেখালাম। তো এই বিষয়টা রয়েছে। আর একটা যেটা বিষয় রয়েছে সেটা হচ্ছে তারপরে চেক করবেন তার বিক্রি বাট্টা, মানে তার ব্যবসা কেমন চলছে, মানে তার সেলস দিন দিন বাড়ছে কি না। আর ঋণের ব্যাপার আর একটা বিষয় আপনি আপনার মাথায় রাখতে হবে যে এমনি জেনারেল যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর কিন্তু ঋণ আপনি বুঝতে পারবেন, কিন্তু এভাবে কিন্তু আপনি ঋণ বুঝতে পারবেন না যেগুলো এনভিএসপি সেক্টরে কাজ করে, যারা লোন প্রোভাইডের কাজ করে, যেমন বাজাজ ফিনান্স, তারপরে বাজাজ ফিনসার্ভ, এই টাইপের যে কোম্পানিগুলো, জিও ফিনান্স, এদের কিন্তু ঋণ আপনি বুঝতে পারবেন, কারণ তাদের ব্যবসায়ী সেটা, ঋণ দেওয়া ঋণ নেওয়া। তো সেখানে কিন্তু আপনি সেই যে সেক্টরটা বাদে, ব্যাংকিং সেক্টর এবং ফিনান্স সেক্টরটা বাদে আপনি বাকিগুলোতে কিন্তু এটা আপনি দেখতে পারেন। তো এই গেল একটা পয়েন্ট। এবার চার নাম্বার যেটা পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে তাদের যে সেলস প্রফিটেবিলিটি, মানে তাদের ব্যবসা দিন দিন বাড়ছে কিনা। তো এখানেও আপনি, আমি স্ক্রিনার থেকেই দেখাবো। এখানে আপনি যদি যান, ব্যালেন্স শিটের উপরেই এটা থাকে, প্রফিট এবং লসের হিসাব। দেখুন একটা থাকবে হচ্ছে কোয়ার্টারলি, একটা থাকবে ইয়ারলি। যেহেতু আপনি লং টার্মে ভাবছেন সেহেতু আপনি ইয়ারলিটাই দেখবেন। দেখুন এই কোম্পানির ক্ষেত্রে, এই কোম্পানির ক্ষেত্রে আপনি দেখুন যে তাদের যে, দাঁড়ান একটু, তাদের যে সেলস দেখুন দু হাজার আঠেরোতে ছিল এক লক্ষ তেইশ হাজার কোটি, সেটা এখন হয়েছে দু লক্ষ আটত্রিশ হাজার কোটি। তার মানে বুঝতে পারছেন তাদের সেলস দিন দিন বাড়ছে, তার মানে তাদের ব্যবসা বৃদ্ধি পাচ্ছে। দু হাজার আঠেরোতে দেখুন তখন এদের যে প্রফিট হতো পঁচিশ হাজার আটশো কোটির মতো, সেটা এখন পঁয়তাল্লিশ হাজার তেত্রিশ কোটি। তো বুঝতে পারছেন যে তাদের দিন দিন তারা তাদের যে সেলস প্রফিটেবিলিটি বাড়ছে, তার মানে তারা তাদের ব্যবসায় গ্রো করছে। তো এটা হচ্ছে চার নাম্বার পয়েন্ট। চার নাম্বার পয়েন্ট হচ্ছে তারা ব্যবসায় অগ্রগতি করছে কি না সেই ব্যাপারটা কিন্তু দেখে নিতে হবে। আবার আরেকটি কোম্পানির আপনি উদাহরণ দিই, যে কোম্পানিতে আপনি যদি এর প্রফিট লসের হিসাব দেখেন, এর যে সেলস দেখুন একচল্লিশ হাজার ছিল দু হাজার আঠেরোতে ছিল আঠাইশ হাজার, তারপরে সেটা এখন হচ্ছে বিয়াল্লিশ হাজার, বেড়েছে সামান্যই আর কি। যা মানে এটাকে বৃদ্ধি বলবে না, কারণ শুধু সেলসে বৃদ্ধি হলে হবে না, আপনাকে কিন্তু তার যে প্রফিটেবিলিটিটাও দেখতে হবে। দেখুন এখানে প্রফিটেবিলিটি দেখুন দু হাজার আঠেরোতে ছিল নেগেটিভ, তখনও নেগেটিভ ছিল, মানে প্রফিট করেনি, আর এখন সেখানে নেগেটিভ হচ্ছে উনত্রিশ কোটি, মানে দিন দিন তার প্রফিট তো বাড়ছেই না, দিন দিন তার কিন্তু লস বাড়ছে। অনেক কোম্পানিতে প্রফিট দিন দিন কমবে, মানে এখানে লসই করছে, লস মেকিং কোম্পানি এটা। কতগুলো যেগুলো প্রফিট করা কোম্পানি আর কি, সেগুলোতে দেখবেন যে তাদের প্রফিট দিন দিন কমছে আর কি, বছরের পর বছর তাদের কিন্তু প্রফিট কমছে। তো এটাই হচ্ছে ব্যাপার একটা স্টকের ক্ষেত্রে, একটা কোম্পানির ক্ষেত্রে তাদের প্রফিটেবিলিটি এবং সেলস বাড়ছে কি না কমছে সেটা কিন্তু আপনাকে নজরে রাখতে হবে। তো এই গেল একটা পয়েন্ট। এবার যেটা শেষ পয়েন্ট আর কি, এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে সেই কোম্পানির যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা, মানে সেখানে প্রোমোটর রয়েছে কি না। মানে প্রোমোটর হচ্ছে যারা সেই কোম্পানিকে স্থাপন করে। তো আপনি যদি দেখেন এই কোম্পানিটার ক্ষেত্রে, এই উদাহরণটার ক্ষেত্রে এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা সবার শেষে থাকে। আপনি স্ক্রিনার, আমি যা কিছু দেখাচ্ছি স্ক্রিনার থেকে দেখাচ্ছি, তো সেখানে সব কিছু আর কি এটাই আমি বেশি ইউজ করি এবং এখানেই সবচেয়ে বেশি সুবিধা। তো সেক্ষেত্রে আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, আপনি উপর থেকে নিচের দিকে নামবেন, একেবারে সবার শেষে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা পাবেন। দেখুন এই কোম্পানির ক্ষেত্রে শেয়ার হোল্ডিং প্যাটার্নে প্রোমোটর রয়েছে একাত্তর পার্সেন্ট, প্রোমোটার ম্যাক্সিমাম পঁচাত্তর পার্সেন্ট থাকতে পারে, তারও বেশিও থাকতে পারে যখন নামে আর কি। তার তিন বছরের মধ্যে তাদেরকে কিন্তু শেয়ার কিন্তু ডাইলিউট করতে হয়, তাদের পঁচাত্তর পার্সেন্টের বেশি কিন্তু রাখা যায় না। তো প্রোমোটার এখানে একাত্তর পার্সেন্টে আছে। তো অন্তত যাতে কোনো কোম্পানিতে প্রোমোটর একান্ন মানে ফিফটি পার্সেন্টের উপরে থাকে সেটা আপনার নজরে রাখতে হবে। সে এক্সেপশন কেস রয়েছে, সেগুলো আপনি নিজেই জানতে পারবেন বা পরবর্তীতে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। এমন আছে যে কোনো কোম্পানিতে প্রোমোটরই নেই, কিন্তু তাই বলে সেই কোম্পানিটা খারাপ না, কিন্তু বেশিরভাগ আর কি যেটা সাধারণ আর কি, সেটা তো এক্সেপশনাল কেস, যেটা সাধারণভাবে অন্তত যাতে পঞ্চাশ পার্সেন্টের উপরে যাতে প্রোমোটার থাকে। তো সেখানে যদি আপনি দেখতে চান, এখানে একাত্তর পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে প্রায় তেরো পার্সেন্টের মতো, ডিআই, তো প্রোমোটার এখানে কিন্তু ঠিকঠাক রয়েছে। তো আবার একটি কোম্পানিতে যাই, এখানে দেখুন প্রোমোটার রয়েছে ছেচল্লিশ পার্সেন্টের উপরে, ছেচল্লিশ পার্সেন্ট। তাই বলে এটা কিন্তু যে খারাপ কোম্পানি সেটা না, আমি পরে বলছি। আর এই কোম্পানিটা দেখুন, এখানে যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন ষোলো পার্সেন্ট রয়েছে প্রোমোটার, আর পাবলিক রয়েছে কত দেখুন বিরাশি পার্সেন্ট। পাবলিক মানে আমাদের আপনার মতো রিটেল ইনভেস্টার। তো এখানে একটা বিষয় দেখুন, দেখুন দু হাজার সতেরোতে তিয়াত্তর পার্সেন্ট ছিল, তারপরে সেটা কমিয়ে ষাট পার্সেন্ট হলো, বাষট্টি পার্সেন্ট, বাষট্টি পার্সেন্ট, তারপরে সেটা আটচল্লিশ পার্সেন্ট হলো, এখন ষোলো পার্সেন্ট। মানে প্রোমোটর যারাই কোম্পানিটাকে স্থাপন করেছে তারাই কিন্তু দিন দিন পালাচ্ছে, আর সেখানে গিয়ে ঢুকছে আমাদের আপনাদের মতো কিন্তু বোকাচোকা যে রিটেল ইনভেস্টাররা রয়েছে। দেখুন এখন বিরাশি পার্সেন্ট, আগে ছিল তিরিশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট, সেটা এখন বাড়তে বাড়তে বিরাশি পার্সেন্ট। তো এই গেল প্রোমোটরের কথা। তো শুধু প্রোমোটর দেখলেই হবে না, সঙ্গে দেখতে হবে প্রোমোটরের সঙ্গে, প্রোমোটর যেমন এখানে নেই, কতগুলো কোম্পানিতে দেখবেন প্রোমোটর কম আছে। আমি যেমন আগে বললাম যে পঞ্চাশ পার্সেন্টের উপরে যাতে থাকে, এখানে দেখুন প্রোমোটর পঞ্চাশ পার্সেন্টের নিচে রয়েছে। তাই বলে কি খারাপ? না, কারণ এখানে যে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা, যে বড় বড় যে ইনভেস্টাররা যারা মার্কেটে লিড মানে মার্কেটকে লিড করে, তারা রয়েছে কি না। দেখুন এখানে পঞ্চাশ পার্সেন্টের কম আছে, কতগুলো কোম্পানিতে দেখবেন আরও কম আছে তিরিশ পার্সেন্ট, কিন্তু সেখানে এফআইআই ডিআই মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু ভরে ভরে রয়েছে। দেখুন এখানেও ছেচল্লিশ পার্সেন্ট, এখানে ন পার্সেন্ট রয়েছে এফআইআই, ষোলো পার্সেন্ট রয়েছে ডিআইআই, গভর্নমেন্ট সরকারও সামান্য রয়েছে, আবার পাবলিক রয়েছে ছাব্বিশ পার্সেন্টের মতো। তো বুঝতে পারছেন যে এই কোম্পানি যেটা দেখালাম, যেখানে প্রোমোটর দিন দিন মাল কমাচ্ছে আর পাবলিক মাল বাড়াচ্ছে, আর এখানে এফআইআই ডিআই সকলে রয়েছে এবং সঙ্গে প্রোমোটরও রয়েছে, তাদের ডিসেন্ট একটা হোল্ডিং রয়েছে। তো এটা আপনারা দেখবেন। আর এগুলো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু চেক করতে হয় যে প্রোমোটর এফআইআই ডিআইরা হোল্ডিং কমাচ্ছে কি না, কিংবা সেই প্রোমোটর সে মাল বেচতেই পারে, বা এফআইআই কোনো সময় কিছু মাল বেচতেই পারে, কিন্তু তা গোটাটা আবার পাবলিকের ঘাড়ে যাচ্ছে কি না, বা দিন দিন এটা তাদের বিক্রিটা চলছেই কি না, এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো এই যে শেয়ার হোল্ডিং প্যাটার্নের এই ব্যাপারটা কিন্তু অবশ্যই কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। তো এখানেই আরেকটা জিনিস মনে রাখা উচিত যে প্রোমোটর রয়েছে, মনে করেন কোনো কোম্পানিতে প্রোমোটর ঠিকই রয়েছে, যে প্রোমোটার সত্তর, প্রোমোটারের হাতে সত্তর পার্সেন্ট রয়েছে, কিন্তু যে সত্তর পার্সেন্ট প্রোমোটারের হাতে যে হোল্ডিংটা রয়েছে সেটা কি ঠিকঠাক রয়েছে, মানে প্লেজ মানে কি বন্ধক, প্লেজ মানে হচ্ছে বন্ধক রাখা, সেটা কি ঠিকঠাক রয়েছে, মানে প্রোমোটরদের হাতেই রয়েছে নাকি বন্ধক রয়েছে? তো সেটা এখানে দেখতে পারবেন না, সেটা গিয়ে দেখতে হবে আপনাকে যে মানি কন্ট্রোল যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে যদি যান, সেখানে গিয়ে কোনো মানে গুগলে প্রথমে গিয়ে প্রথমে টাইপ করবেন ওই সেই স্টকটির নাম এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, স্টকটির নাম লিখে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস লিখে সার্চ করলেই আপনার কিন্তু চলে আসবে এভাবে। তো এভাবে চলে আসলে আপনি সবার নিচের দিকে যদি যান, নিচের দিকে এই যে এই শেয়ার হোল্ডিং, এখানে দেখুন হোল্ডিং রয়েছে আর সঙ্গে রয়েছে প্লেস। এই যে কোম্পানিটি, যে কোম্পানিটি নিয়ে কথা বলা হচ্ছে এটা ইনফোসিসের। তো এখানে দেখুন হোল্ডিং রয়েছে, হোল্ডিং যা রয়েছে হোল্ডিংই রয়েছে।
এখানে দেখবেন যে প্রোমোটর রয়েছে, এফআইডিআই যে হোল্ডিংগুলো রয়েছে পার্সেন্টেজ ওয়াইজ রয়েছে। আর এইখানে পাবেন আপনি যে বারগুলো রয়েছে, এখানে বুঝতে পারবেন যে সেটা প্লেজে রয়েছে কি আনপ্লেজড রয়েছে, মানে বন্ধক রয়েছে কি বন্ধক নেই। দেখেন এখানে প্লেজের একটা চিহ্ন রয়েছে, সবুজ চিহ্ন, এখানে কিন্তু কোনো সবুজ নেই, এখানে এই হোল্ডিংই দেখাচ্ছে শুধু। তো এখানে কিন্তু গোটাটাই কিন্তু প্রোমোটরদের হাতেই রয়েছে। আবার এই স্টকটি দেখুন, এখানেও যদি নিচের দিকে যান, হ্যাঁ এখানে যদি দেখেন এই স্টকটির ক্ষেত্রে দেখুন হোল্ডিং রয়েছে নীল কালারের আর প্লেস রয়েছে সবুজ কালারে। দেখুন আগের স্টকটিতে কিন্তু শুধু নীল কালার ছিল, সবুজ কালার ছিল না, তার মানে এখানে প্লেস কিন্তু জিরো। আর এখানে দেখুন মানে এরা এদের কাছে যতটুকু শেয়ার রয়েছে আর কি হাতে, প্রোমোটরদের হাতে, সবগুলোই প্রায় তাদের কিন্তু বন্ধক রয়েছে, প্লেজে রয়েছে। দেখুন এর পাশেই যে হোল্ডিংয়ের পাশেই যে পার্সেন্টেজে প্লেজের যে পার্সেন্টেজ সেটা রয়েছে। দেখুন সেভেন্টি পার্সেন্টের মধ্যে বিরাশি পার্সেন্ট রয়েছে হচ্ছে তাদের প্লেজে, ফিফটি সেভেনের মধ্যে এগুলো আর কি ডেট ওয়াইজ রয়েছে। যেমন এটা ডিসেম্বরে ছিল, এটা দু হাজার বাইশে ছিল, এটা দু হাজার তেইশে, দু হাজার তেইশে। তারা তাদের প্লেস কিন্তু দিন দিন কমানো কমাচ্ছে বলতে কি বিরাশি পার্সেন্ট ছিল, সেখান থেকে সাতাত্তর পার্সেন্ট হয়েছে আর কি। কিন্তু ম্যাক্সিমামটাই কিন্তু প্লেজে রয়েছে, মোটামুটি মানে ম্যাক্সিমাম হোল্ডিংয়ে কিন্তু তাদের মানে বন্ধক রাখা আছে। তো এই ব্যাপারটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, শুধু যে হোল্ডিং দেখবেন যে প্রোমোটর সেভেন্টি পার্সেন্ট রয়েছে সেটা না, সঙ্গে তারা প্লেজে রয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক, এই জিনিসগুলো একেবারেই বেসিক জিনিস, মানে বলতে গেলে এগুলো ফলো করলেই যে আপনি সফল হয়ে যাবেন সেটা কিন্তু অত সোজা কিন্তু শেয়ার বাজার না। কিন্তু হ্যাঁ, প্রথমে নেমেই তো এগুলো তো এগুলো অন্তত জানা উচিত, না হলে কিন্তু বড় ক্ষতির কিন্তু সম্মুখীন হতে পারেন। তো যাই হোক, সেজন্যই এই ভিডিওটা ছিল এই ব্যাপারগুলো জানানোর জন্য। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।